আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অসাধারণ দৃশ্য, সত্যিই অসাধারণ। গ্রাম বাংলা বাংলার ঐতিহ্যবাহী সেই খেপলা জাল দিয়ে মাছ ধরা। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একদম ঠিক পড়ন্ত বিকেলে যে নিকলি হাওর খ্যাত গাড়াবাড়িয়া মাঠের সেই স্থানটিতে এখন পর্যাপ্ত পরিমাণ মাছ হচ্ছে। সাধারণ মানুষ এখানে মাছ ধরতে ব্যস্ত সময় পার করছে। পর্যাপ্ত পরিমাণ পর্যটকও আসতেছে এই মাছ ধরা দেখতে। সত্যিই পাখির চোখে তাকিয়ে থাকা এই জেলেগণ তাদের জাল হাতে দাঁড়িয়ে আছে, কখন একটু মাছের নড়া, নড়তে দেরি তো জাল ফেলতে দেরি নয়। ঠিক এমনইভাবে আমরা এর আগে মাছ মারার গল্প শুনতাম, আর আজকে তা নিজ চোখে দেখছি। অনেকের দেখার হয়তো সৌভাগ্য হয় না। আপনাদের জন্য এই ভিডিওটি আমার শেয়ার করা। দেখুন নতুন পানির নতুন মাছ, এরকম মাছ যদি পাওয়া যায় তাহলে অবশ্যই ভালো হয়। সাধারণ মানুষ যারা কিনে খেতে পারে না তারা একটু মাছ মেরে খেতে পারে। তো কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। যে ছোট ছোট মাছগুলো দেখলেন এসে, এটি আসলে এখান থেকে যে পুকুরগুলো ছিল সেই পুকুর ভাটিয়ে এই মাছগুলো বাইরে চলে এসছে। তো কিছু মানুষ এই মাছগুলো ধরছে। মাছ হয়তো বড় হতে পারবে না, তারপরেও একটু স্বস্তি যে আমরা মাছ নিজেরা ধরে সেই মাছ খেতে পারছি আর কি। পড়ন্ত বিকেল অসাধারণ দৃশ্য, যে দৃশ্য আসলে আমাকে মুগ্ধ করলো। এবং পর্যাপ্ত পরিমাণ বড়শিতে মাছ ধরার জন্য কিছু মানুষ এখানে চলে এসছে দূর দূরান্ত থেকে। তো আমার কাছে খুবই ভালো লাগলো। আর এই লোকগুলোর নিশানা কিন্তু অসাধারণ, যারা পানির দিকে চেয়ে থেকে বুঝতে পারে কখন মাছ পাওয়া যাবে এবং সেই সময়ই তারা জাল ফেলে। তো সবাই ভালো থাকবেন।